প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আজকে তোমাদের গণিতের অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়ের 138 পৃষ্ঠার যে দলগত কাজ রয়েছে এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো গত পার্টটা যারা দেখোনি, ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। গত পার্টে আমরা হচ্ছে যে এই সরল রেখার দুটো বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলে কিভাবে ঢাল বের করতে হয় সেই সূত্রটা আসলে শিখেছি। আজকে আমরা সেই ডাইরেক্ট সূত্র দিয়ে কিন্তু অঙ্কগুলো করতে পারবো। তো এই যে এই জিনিসটা 137 পৃষ্ঠা আমরা করেছিলাম যে যখনই দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেয়া থাকে, যেমন পি এর স্থানাঙ্ক এটা, কিউ এর স্থানাঙ্ক এটা, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা সরাসরি পি কিউ এর হচ্ছে যে ঢাল বের করতে পারবো। যেমন এই যে লাস্টে দেখো সূত্রটা আসছিল যে কোটিদ্বয়ের অন্তর, অন্তর মানে হচ্ছে বিয়োগফল, হ্যাঁ, আর কোটি হচ্ছে এই যে দ্বিতীয় মানটা যেটা ওয়াই স্থানাঙ্ক বলা হয়। তো কোটিদ্বয়ের বিয়োগফল ভাগ হচ্ছে ভুজদ্বয়ের, হ্যাঁ, অন্তর বা বিয়োগফল। আর এটা হচ্ছে কিভাবে সূত্রটা আসছিল সেটা আমরা দেখিয়েছিলাম। আমরা কিন্তু অঙ্ক করার সময় ডিরেক্ট এটা ইউজ করতে পারবো। তো আমরা সরাসরি অঙ্কে চলে যাই। এখানে যে দলগত কাজটা রয়েছে, অবস্থান মানচিত্র তৈরিতেও ঢালের ব্যবহার হয়ে থাকে। শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থান মানচিত্র এর বিভিন্ন স্থাপনার বিন্দুর স্থানাঙ্ক যেটা 6.18, এটা এর মাধ্যমে গ্রাফ পেপারে উপস্থাপন করা আছে। এই চিত্র থেকে নিম্নের প্রশ্নগুলোর উত্তর দাও। তো একের ক নাম্বার এইটা আমরা প্রথমে করছি, একের ক। তো এখানে দেখো দুটো বিন্দু দেওয়া হয়েছে, একটা হচ্ছে এস আর একটা হচ্ছে A1। এই দুইটা বিন্দুর অর্থাৎ হ্যাঁ, এটাকে আমরা যখন ধরো একটা পি বিন্দু আছে, একটা কিউ বিন্দু, তো আমরা এটাকে যখন দুইটা বিন্দুকে সংযোগ করব তখন সরাসরি এটা পি কিউ একটা সরল রেখা বলতে পারবো। তো এরকমই এটাকে আমরা দেখো SA1, হ্যাঁ, SA1 এইভাবে আমরা হ্যাঁ এটাকে বলতে পারবো। তো এখন আমরা ওই চিত্র থেকে দেখব যে এস বিন্দুর স্থানাঙ্কটা কত, গ্রাফ পেপার থেকে আমরা গুণে দেখব। তাহলে এস বিন্দুর স্থানাঙ্ক, তাহলে আমরা এটা দেখো যদি শনাক্ত করতে যাই যে হ্যাঁ এই যে এটা মূল বিন্দু, তো এইটা হচ্ছে এস, তাহলে প্রথমে ডান দিকে আসছে যেহেতু, তাহলে ভুজটা হচ্ছে প্লাস, তাহলে এখান থেকে দেখো 1 2 3, এটা হচ্ছে এক্স এর মান অর্থাৎ ভুজ, আর উপরে এখান থেকে 1 2 দুই ঘর, তাহলে এস বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 3, 2। আমাদের কিন্তু আগের পাটে আমরা যেভাবে চিত্র এঁকে করছিলাম এটা কিচ্ছু দরকার হবে না, সরাসরি আমরা সূত্র ইউজ করে করতে পারবো। তাহলে এস বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে আমাদের হ্যাঁ 3, 2, আর এই A1 যে বিন্দুটা আছে A1, হ্যাঁ এই A1 বিন্দুর স্থানাঙ্কটা আমরা যদি শনাক্ত করি তাহলে এই যে এটা হচ্ছে A1, হ্যাঁ তাহলে এটা আমাদের দেখো ফার্স্ট টাইম এই লেভেল পর্যন্ত হ্যাঁ আসতে হবে। তোমরা গ্রাফ আঁকা যারা শিখেছো, এটা না আঁকা মানে গ্রাফে কিভাবে বিন্দু স্থাপন করতে হয় এটা না জানলে কিন্তু করা সম্ভব না। সো এই জায়গায় আসতে গেলে মূল বিন্দু থেকে দেখো এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তাহলে ভুজের মান 12, আর উপরে কয় ঘর গিয়েছে দেখো 1 2 3 4 5 6, তাহলে কোটি হচ্ছে 6, তাহলে 12, 6 এটা হচ্ছে আমাদের A1 বিন্দুর স্থানাঙ্ক 12, কমা 6। এখন দেখো আমরা সরাসরি এই দুইটা বিন্দু দ্বয় দিয়ে গমনকারী সরলরেখার ঢাল বের করতে পারবো। তো আমরা বলবো যে অতএব বিন্দু, ধরো এখানে এস ছিল, এখানে A1 ছিল, এই দুটা যে সংযোগ করলে যে সরলরেখাটা হবে সেই রেখাটার ঢাল। তাহলে বিন্দু দ্বয় দিয়ে গমনকারী সরলরেখার ঢাল। তো আগের পার্টে কিন্তু আমরা সূত্র শিখেছিলাম যে কোটিদ্বয়ের অন্তর অর্থাৎ বিয়োগফল। তো এস বিন্দুর কোটি হচ্ছে 2 আর A1 বিন্দুর কোটি হচ্ছে 6। তো আমরা যে কোনোটা আগে শুরু করতে পারি। তো আমরা যদি এই কোটিদ্বয়ের অন্তরের ক্ষেত্রে এই কোটিটা আগে নিই, এটা পরে নিই, তাহলে ভুজদ্বয়ের অন্তরের ক্ষেত্রেও এইটারটা আগে নিতে হবে, এটা পরে। তো সাধারণত বড় সংখ্যাটা আগে নিলেই সুবিধা হয়, আমরা দুইভাবে দেখাচ্ছি তোমাদের। তো কোটিদ্বয়ের অন্তরের ক্ষেত্রে এই কোটিটা বড়, এই কোটিটা ছোট। সো আমরা 6 মাইনাস 2, এটা উপরে থাকবে কোটিদ্বয়ের অন্তর, হ্যাঁ, আর নিচে হবে ভুজদ্বয়ের অন্তর। অন্তর মানে হচ্ছে জাস্ট বিয়োগ করা। তো এইখানে আমরা দেবো দেখো 12 বিয়োগ 3। তো সূত্রটা এখানে তোমরা লিখতে পারো, উপরে হচ্ছে কোটি দ্বয়ের অন্তর লিখতে পারো অথবা বিয়োগফল। কোটিদ্বয়ের অন্তর ভাই বা ভাগ হচ্ছে বাই ভুজ দ্বয়ের অন্তর। তো এই কোটিদ্বয়ের অন্তর হচ্ছে এই 6 মাইনাস 2 আর বাই নিচে হচ্ছে ভুজদ্বয়ের অন্তর 12 বিয়োগ 3। আমরা কোটির ক্ষেত্রে যেহেতু এটা আগে নিয়েছি, হচ্ছে যে এই A1 বিন্দুর কোটিটা, হ্যাঁ, তাহলে ভুজের সময়ও A1 বিন্দুর ভুজটা আগে নিতে হবে। তো এটা আমরা বিয়োগ করলে দেখো 4 পাবো উপরে, আর নিচে পাবো 12 বিয়োগ 3 অর্থাৎ 9। তো এটাই কিন্তু আমাদের ঢাল, হ্যাঁ, ওই বিন্দুদ্বয় দিয়ে গমনকারী সরলরেখার ঢাল এটাই। তো কেউ যদি দেখো 2 আগে নিতে চাও, হ্যাঁ, যে কোটিদ্বয়ের অন্তরের ক্ষেত্রে আমরা 2 আগে নেব, তাহলে 2 মাইনাস 6, তাহলে সেক্ষেত্রে ভুজদ্বয়ের অন্তরের ক্ষেত্রে 3টা আগে নিতে হবে, 3 মাইনাস 12। তো এটা বিয়োগ করে দেখো -4 আসবে, আর নিচে হচ্ছে 12 থেকে 3 বিয়োগ করে -9 আসবে। এখানে মাইনাসটা ক্যান্সেল করে দিলে উপর নিচে একই উত্তর পাবো আমরা। আচ্ছা, এরপরে আমরা খ নাম্বারটা করি। খ নাম্বারে আছে এস কমা A2। তো এখানে এস বিন্দুর যে স্থানাঙ্ক এটা আমরা ওইখানে বের করেছি, এটাই এস বিন্দুর স্থানাঙ্ক 3, 2। আর এইখান থেকে আমাদের A2 যে বিন্দুটা আছে, A2 বিন্দুর স্থানাঙ্ক এটা আমরা এখানে শনাক্ত করি যে আমাদের A2টা কোথায় আছে।
এই যে এটা হচ্ছে A2। হ্যাঁ, তো এটার জন্য দেখো ফার্স্ট টাইম মূল বিন্দু থেকে আমাদের এই পর্যন্ত আসতে হয়েছে। এটা গুণে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 11, আর নিচের দিকে আসলে এটা মাইনাস হয়, এক ঘর মাইনাস আছে, তাহলে 11 11, -1, এটা হচ্ছে আমাদের A2 যে বিন্দুটা আছে, সেই A2 বিন্দুর আমাদের স্থানাঙ্ক আমরা এটা বের করলাম 11 -1। তো এখন আমরা সরাসরি বলে দেব, অতএব বিন্দু দ্বয় দিয়ে গমনকারী সরল রেখার ঢাল। তো এটা সূত্র হচ্ছে কোটিদ্বয়ের অন্তর, দ্বিতীয় মানটাকে বলা হয় কোটি, তো কোটিদ্বয়ের অন্তর মানে হচ্ছে বিয়োগ, কোটিদ্বয়ের অন্তর বাই নিচে হবে ভুজদ্বয়ের অন্তর। তো এখানে আমরা বড়টা আগে নিলে সুবিধা হবে, তো যে কোনোটা নেওয়া যাবে। আমরা এটার কোটি যদি আগে নেই তাহলে ভুজের সময় এটা আগে নিতে হবে। তো দেখো আমরা -1 -2, আর তাহলে এটা আগে নেব 11, ঢাল কিন্তু কখনো মাইনাসও আসতে পারে। সো এইটা দেখো উপরে এটা যোগ হয়ে একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই হয় আর যোগ হয়, আর 11 -3 তাহলে এটা হচ্ছে 8, তাহলে এই -3/8 এটাই হচ্ছে আমাদের এখানকার অ্যান্সার। অর্থাৎ ঢাল কিন্তু ঋণাত্মক হতে পারে, যেটা আমরা আগের পার্টের দেখো এই যে এই জায়গায় বলা ছিল, ঢালকে এক্স অক্ষের ধনাত্মক দিকে আনত বিবেচনা করা হয়, ফলে সরলরেখার বিভিন্ন অবস্থানের কারণে ঢাল ধনাত্মক বা ঋণাত্মক মানে প্লাস মাইনাস, হ্যাঁ, যে কোনোটাই হতে পারে। তো আমাদের এখানে অ্যান্সার হচ্ছে -3/8। এই মাইনাসটা তুমি দেখো উপরেও দিতে পারো, নিচেও দিতে পারো, যে কোনো এক জায়গায়, অথবা এই মিডিল টান বরাবরও কিন্তু দেওয়া যায়। তো এরপরে এখানে আর দুটো অঙ্ক আছে গ ঘ। এবার আমরা আসবো গ। গয়ে আছে সি আর একটা হচ্ছে জি বিন্দু। তো আমরা গ্রাফ থেকে দেখো প্রথমে সি বিন্দুর স্থানাঙ্কটা বের করে নেব। তো সি বিন্দুর স্থানাঙ্ক আমরা দেখি কত দেয়া আছে। সি বিন্দুটা দেখো এই যে এইখানে আছে। তো এই মূল বিন্দু থেকে প্রথমে বাম দিকে আসতে হয়েছে 1 2 3, তাহলে -3, এটা হচ্ছে ভুজের মান। আর নিচের দিকে যখনই আসে এটা কোটি বা ওয়াই স্থানাঙ্কটা মাইনাস ধরা হয়, তাহলে -3 -1, -3 -1, এটা হচ্ছে আমাদের কি সি বিন্দুর স্থানাঙ্ক। আর এরপরে আমরা জি বিন্দুর স্থানাঙ্কটা বের করে নিই। জি তো আমাদের দেখো জি বিন্দুটার স্থানাঙ্ক এই যে এটা হচ্ছে জি, তাহলে এই লেভেল মূল বিন্দু থেকে আমাকে এই পর্যন্ত আসতে হবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। তাহলে ডান দিকে যেহেতু আসছে তাহলে ভুজটা হবে +13। হ্যাঁ ওকে, তারপরে যেহেতু নিচের দিকে আসছে তাহলে ওয়াই স্থানাঙ্ক অর্থাৎ কোটিটা মাইনাস হবে। এখান থেকে দেখো 1 2 3 4, তাহলে -4, 13 -4, এটা হচ্ছে আমাদের জি বিন্দুর স্থানাঙ্ক। এখন আমরা বলে দেবো অতএব বিন্দু দ্বয় বা দুটি দিয়ে গমনকারী সরল রেখার, অর্থাৎ জাস্ট ওই বিন্দু দুটো যোগ করলে যে হচ্ছে যে একটা সরল রেখা হবে, হ্যাঁ এই যে সি আর জি এটা যদি আমরা যোগ করি এটাকে বলা হচ্ছে বিন্দুদ্বয় দিয়ে গমনকারী সরল রেখার ঢাল সমান আমরা প্রথমে উপরে দেব হচ্ছে কোটিদ্বয়ের অন্তর, কোটিদ্বয়ের অন্তর মানে বিয়োগফল বাই নিচে হবে ভুজদ্বয়ের অন্তর। তো আমরা যে কোনো একটা কোটি আগে নিতে পারি, আমরা যদি এটা আগে নিই তাহলে -4 মাইনাস -1, কেননা এইটা থেকে আমাকে এটা বিয়োগ করতে হবে, হ্যাঁ এই কারণেই ঘটনাটা এরকম হবে। আর নিচে তাহলে আমাদের এই ভুজটা আগে নিতে হবে, অর্থাৎ 13 মাইনাস -3, তাহলে উপরে দেখো -4 আর এটা ব্র্যাকেট তুললে মাইনাসে মাইনাসে +1, আর নিচে হচ্ছে 13, এটাও মাইনাসে মাইনাসে +3। ওকে, তাহলে উপরে ভিন্ন চিহ্ন আছে, এটা বিয়োগ হয়ে -3 হবে, বড় সংখ্যার আগে চিহ্নটা দিতে হয়, আর এটা যোগ হবে 13 14 15 16, তো -3/16, এটাই হচ্ছে আমাদের গ নাম্বার যে কোশ্চেনটা ছিল, হ্যাঁ সেটার অ্যান্সার। তো এরপরে আমরা হচ্ছে লাস্ট অঙ্কটা করব, ঘ। আচ্ছা, এই ঘয়ে আমাদের বিন্দু দেওয়া আছে এফ আর একটা হচ্ছে টি, এফ কমা টি। তাহলে আমরা প্রথমে এফ বিন্দুর স্থানাঙ্কটা বের করে নেব। এটা আমরা লেখ কাগজ থেকে হ্যাঁ শনাক্ত করে নেব যে এফ বিন্দুর স্থানাঙ্কটা কত। তো এই যে এখানে এফ আছে, তাহলে মূল বিন্দু থেকে ফার্স্ট টাইম দেখো 1 2, তাহলে -2 হচ্ছে ভুজ, আর নিচের দিকে আসছে 1 2 3 4, তাহলে -2 -4, -2, -4, এটা হচ্ছে আমাদের হ্যাঁ এফ বিন্দুর স্থানাঙ্ক। আচ্ছা, এরপরে টি বিন্দুর স্থানাঙ্কটা যদি আমরা খুঁজি তাহলে দেখো এই যে এটা টি, তাহলে এই যে মূল বিন্দু থেকে 1 2 3 4 5 6 7 8 9, তাহলে -9। এই টি বিন্দুর ভুজ হচ্ছে -9, আর উপরে গিয়েছে দেখো 1 2 3 4 5 6, তাহলে -9, 6, এটা হচ্ছে টি বিন্দুর স্থানাঙ্ক।
তো এবার আমরা বলবো বিন্দুদ্বয় দিয়ে গমনকারী সরল রেখার ঢাল, তাহলে উপরে হবে হচ্ছে কোটিদ্বয়ের অন্তর, কোটিদ্বয়ের অন্তর বাই নিচে হচ্ছে ভুজ দ্বয়ের অন্তর। তো এখানে আমরা যদি এই 6টা আগে নিই তাহলে 6 মাইনাস মাইনাস 4, এটা হচ্ছে কোটিদ্বয়ের অন্তর, আর নিচে হবে ভুজদ্বয়ের অন্তর -9 মাইনাস মাইনাস 2। সো উপরে হচ্ছে 6 আর এটা মাইনাস মাইনাসে প্লাস 4, আর নিচে হচ্ছে -9 আর এটা মাইনাস মাইনাসে প্লাস 2। তো উপরে হলো 6 আর 4 10, আর নিচে হচ্ছে এটা বিয়োগ হবে, বড় সংখ্যার আগের চিহ্ন আসবে অর্থাৎ -7। তো এই মাইনাসটা তোমরা যে কোনো জায়গায় দিতে পারো, লবেও দিতে পারো অথবা হরেও দিতে পারো অথবা এই টান বরাবর দিতে পারো, সমস্যা নেই। তো এই 10 বাই -7 এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তোমাদের ইচ্ছে মতো এখানে 2 নম্বর একটা অঙ্ক আছে, তোমাদের ইচ্ছে মতো যে কোনো 3 জোড়া বিন্দুর সংযোগ রেখার ঢাল নির্ণয় করো। তো এইখান থেকে আসলে বিন্দুগুলো আমাদের নিতে হবে। তো সেক্ষেত্রে হচ্ছে যে এই একই রকম সিস্টেম আমরা যদি এটা করতে যাই তাহলে ওই গ্রাফ কাগজেই যে আমাদের বিন্দুগুলো আছে ওইখান থেকে 3 জোড়া মানে কি 6টা, মানে দুটো দুটো করে তিনবার নিতে হবে। সো আমরা 2 নম্বরটায় ঢুকলাম। তো আমরা বেছে নিই এখান থেকে, ধরি 3 জোড়া বিন্দু হলো যে কোনো তিনটা জোড়া। আমরা ধরো যে এইচ বিন্দুটা নিলাম, হ্যাঁ, তো এইচ বিন্দুর স্থানাঙ্ক আমরা দেখাচ্ছি এটা -5 7, একবারে আমরা লিখে দিই এইচ এবং আর, এটা এক জোড়া, এইচ এবং আর, আর এর স্থানাঙ্ক হচ্ছে 7। আরটা আসলে একটু সমস্যা লাগছে কেন, এটা কিন্তু দেখো মাঝামাঝি পড়েছে, এই যে এই দুটোর মাঝখানে পড়েছে, ডাইরেক্ট কিন্তু এই বিন্দুতে পড়েনি। যাই হোক, এটা দাগের একটু কম বেশি হয়েছে। সেক্ষেত্রে আমরা দেখো এইচ বিন্দুর স্থানাঙ্ক -5 7। তো এই যে মূল বিন্দু থেকে বাম দিকে আসছে 5 ঘর, এই যে এইচ আসতে গেলে এইদিকে 5 ঘর আসছে, আর উপরে গিয়েছে দেখো 7 ঘর। সো এটা। আর আর বিন্দুর যে স্থানাঙ্কটা আছে হ্যাঁ সেটা হচ্ছে 7। তাহলে মূল বিন্দু ও থেকে এইদিকে দেখো 7 ঘর আসছে এখানে, তাহলে +7। আর উপরের দিকে গিয়েছে হচ্ছে এখান থেকে 1 2 3 4 5 6 7, 8, মানে এটা 8.5 দেওয়া হয়েছে, কেননা 8 কিন্তু পুরোপুরি যায় নাই আসলে। ধরো এখান থেকে 1 2 3 4 5 6 7 8, এই যে 8 পার হয়ে গেছে, 8 আর 9-এর মাঝখানে, তাহলে 8.5, ঠিক আছে। হ্যাঁ, 7 কমা হচ্ছে 8.5, এটা আমরা এক জোড়া নিলাম। হ্যাঁ, এরপরে আরো যদি নেই তাহলে হচ্ছে একটা বি নিলাম, তো বি এর স্থানাঙ্ক আছে -7 4, আর এর সাথে আমরা একটা নিলাম সি, সি এর স্থানাঙ্ক আছে ওখানে -3 -1। দেখো বি বিন্দুর স্থানাঙ্কটা, এই যে বি বিন্দু কোথায়, -7 4, এখান থেকে আসছে 1 2 3 4 5 6 7, এখানে বি এর আসলে প্রিন্টিংটা ওঠেনি এই জায়গাটা, আর উপরে গেছে 4 ঘর, সো এখানে হচ্ছে -7 4, আর সি বিন্দু হচ্ছে -3 -1। তো এই যেটা সি, তাহলে এই যে বাম দিকে আসছে দেখো 3 ঘর আর নিচে 1 ঘর, তাহলে এইটা হচ্ছে সি বিন্দুর স্থানাঙ্ক। তো এই দুই জোড়া হয়ে গেল। হ্যাঁ, আবার আমরা নেব জি বিন্দুটা, যে কোনো এরকম দুটো দুটো করে নিতে হবে, 13 -4, আর এর সাথে আমরা নিলাম এম, এম এর স্থানাঙ্ক আছে 8, -6। তো এম বিন্দুটা দেখো ওখানে কোথায়, এই যে এম, তো এই যে ডান দিকে আসছে 1 2 3 4 5 6 7 8, আর নিচে আসছে এখান থেকে 1 2 3 4 5 6, তাহলে এই যে 8, -6। তো এখন আমরা এদের ঢালগুলো বের করে ফেলবো। তো প্রথমে আমরা এইচ আর আর, এইচ ও আর বিন্দুদ্বয়ের সংযোগ, ওই দিয়ে গমনকারী ওইটা লিখলেও হবে, অথবা সংযোগ রেখার ঢাল। তাহলে আমাদের সূত্র ছিল কোটিদ্বয়ের অন্তর মাইনাস ভুজদ্বয়ের অন্তর। আমরা সূত্রটা না লিখে সরাসরি করে ফেলি। সেক্ষেত্রে আমরা যদি 8.5টা আগে নেই, 8.5 এই কোটি মাইনাস এই কোটি, অর্থাৎ 7 বাই নিচে হচ্ছে ভুজদ্বয়ের অন্তর, তাহলে 7 মাইনাস মাইনাস 5 একবারে প্লাস 5 করে দিলাম। ওকে, তো এইটা তোমরা ক্যালকুলেটরে বিয়োগ করে নেবে। এটা বিয়োগ করলে হচ্ছে 1.5 হবে, আর নিচে হচ্ছে 7 আর 5 12।
তো এইটা হচ্ছে যে তোমরা ক্যালকুলেটারে 1.5 ভাগ 12 যদি দাও তাহলে এটা 1.1/8 অথবা তোমরা দশমিকে আনতে পারো। আর এটা দেখো দশমিকটা যদি আমরা তুলে দিই, নিচে একটা 10 নিলাম, দশমিকের জন্য একটা 1 একটা 0, 5 দিয়ে কাটাকাটি করো, 3 5 15, 5 দুগুণে 10, 3 দিয়ে এটাকে কাটলে 3 4 12। এর আগেও আমরা বলেছি উপরে কিছু না থাকলে উপরের একের কিন্তু দাম আছে। তো 1 বাই 4 দুগুণে 8, শুধু 8 এটা লেখা যাবে না, এটাই অ্যান্সার। এরপর আমরা এই দুটো বি আর সি, হ্যাঁ তাহলে বি ও সি বিন্দুদ্বয়ের ঢাল হবে না কিন্তু, বিন্দুদ্বয় দিয়ে গমনকারী সরলরেখা অথবা বিন্দুদ্বয়ের সংযোগ রেখা, এই কথাটা বলতে হবে, সংযোগ রেখার ঢাল। তো এখানে আমরা যে কোনো একটা আগে নিতে পারি। আমরা যদি -1টা আগে নেই কোটিদ্বয়ের অন্তর, তাহলে -1 -4, হ্যাঁ বাই নিচে ভুজদ্বয়ের অন্তর হচ্ছে -3 -7। ওকে, তো উপরে এটা যোগ করলে হবে, একই চিহ্ন থাকলে যোগ হয় আর ওই চিহ্নটাই দিতে হয়। আর এইটা দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, -3 + 7, সো -5, আর নিচে এটা বিয়োগ হবে আর বড় সংখ্যার আগের চিহ্ন আসবে অর্থাৎ +4। তো এটাই কিন্তু অ্যান্সার। এবার আমরা জি আর এম এই দুটো বের করলেই আমাদের শেষ। তাহলে জি ও এম বিন্দুদ্বয়ের সংযোগ রেখার ঢাল। তো এখানেও আমরা যে কোনো একটা কোটি আগে নিতে পারি, আমরা -6টা আগে নিচ্ছি, -6 -4, এটা হচ্ছে কোটিদ্বয়ের অন্তর, বাই নিচে হচ্ছে তাহলে আমাদের এইটা আগে নিতে হবে 8 - 13, 8 - 13, সো -6 আর এটা মাইনাসে মাইনাসে +4, আর 8 - 13 হচ্ছে -5, সো এটা বিয়োগ করে হবে -2, উপরে নিচে মাইনাস আসলে এটা ক্যান্সেল হয়ে যায়, সো এটা +2/5। তো এই আমরা পছন্দ মতো তিন জোড়া বিন্দু নিয়ে তাদের সেই সরলরেখার ঢাল বের করে ফেললাম। তো আজকের পার্ট আসলে আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।